মৃত্যুর মিছিলে, ইমরান সিদ্দিকী রুবেল। মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে থাকা আমি এক পথযাত্রী। নিজেকে গোছাবার এখনই সময়, সামনে আঁধার রাত্রি। চারদিকে ক্ষুধা, অনাহার, দুর্ভিক্ষ ধেয়ে আসছে বৈশাখী কালো মেঘের মতো। হিংসা, গ্লানি আর অহংকার ভুলে প্রভুরে করো শির নত। মানুষ হয়ে মানুষের তুমি কেন ভুল বুঝো? মিছে মায়ার এই দুনিয়ায় নিজের দোষ খোঁজো। নিজেকে শুধরাবার সময় নেই বেশি বাকি, তুমিও তাদের দলে নিভে গেলে দুই আঁখি। ধন সম্পদ, অট্টালিকা সবই রবে পরে, সাথে যাবে কর্ম তোমার অন্ধকার কবরে। পৃথিবীর মহাজ্ঞানী পণ্ডিত মহাশয়, কোনো লাভ নেই পরকাল যদি ভালো না হয়। মানুষ হয়ে এসেছ ধরায় সৃষ্টির তরে, বিধাতার কৃপায় বেঁচে আছো আজও জগৎ সংসারে। মানুষের কিছু করো, এই হোক প্রার্থনা মম, মুছে যাক গ্লানি, হতাশার বাণী, বিষাদ পাহাড় সম। বিধাতা আমার সহায় হবে যদি মানুষেরই কিছু করি, এই হোক কামনা, নেই কোনো ভাবনা, যদিও আমি মরি। ধর্মের বাণী আমি মেনে চলি জীবন পথে, মৃত্যু তুমি করবে জয় আপন নিজ রথে। মসজিদ, মন্দির, গির্জা, মক্কা কিংবা মদিনা, যেথায় যাও লাভ নেই আত্মশুদ্ধি যদি না। বক্ষে তোমার কোরআন কিতাব, মুখে সুন্দর বুলি, মানুষের তুমি করনি দয়া, শূন্য তোমার ঝুলি। আসা যাওয়ার পৃথিবীতে মিছে কান্নার রোল, কেউ কারো নয় প্রভু ছাড়া, একদিন ভাঙবে তোমার ভুল। সব হারিয়ে পাবে না তুমি সরল পথের দিশা, মানব সেবায় এগিয়ে চলো ভেদ করে অমানিশা। লাশের পরে লাশ পড়েছে, এতে নয় নতুন কিছু, যেথায় থাকো আকাশ পাতাল, মৃত্যু তোমার পিছু। তাই বলি ভাই, মিছিলে সবাই, পালাবার নেই ঠাই। আজ যিনি পরপারে, পরদিন তুমি, জেনে রেখো ভাই। আসমান জমিন, চন্দ্র সূর্য সবই স্রষ্টার দয়া। স্ত্রী পুত্র আপনজন শুধু মিছে মায়া। হাসি কান্না দিবারাত্রি বিধাতার রীতি, শুধু তুমি নাই ভেবে দেখো, বাকি সব স্মৃতি। তাই বলি মানুষের কিছু করো সমাজ সংসারে, হোক না সেটি এক মুঠো ভাত, দাও না অকাতরে। এসেছ ধরায় মানুষ হয়ে, সে তো বড় ভাগ্য, চলে যাবে একদিন সবই ছেড়ে, তবে কেন অজ্ঞ?
মরণ তোমার ঘাড়ের কাছে, এ নহে মোর কথা। কবর তোমায় ডাকছে শুনো, যেতে হবে সেথা। সবাই গেছে তোমার আগে, নেই তাতে কোনো ভুল। তুমিও যাবে শূন্য হাতে, মিথ্যে নয় এক চুল। সময়ের কাজ সময়ে করো, কভু করো না হেলা। সন্ধ্যা লগ্নে দাঁড়িয়ে তুমি, এখনই ডুববে বেলা। লাশের মিছিলে দাঁড়িয়ে সবাই নিচ্ছি লাশের গন্ধ, তবু ভয় নেই বক্ষে তোমার, ভাগ্যে কি হয় ভালো মন্দ।